আজকের ভিডিওতে আমরা জানবো কোনো মেয়েকে প্রপোজ না করে বা প্রেমের প্রস্তাব না দিয়ে শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক তৈরি করে সেই মেয়েটাকে খুব সহজেই পটিয়ে নেওয়া যায় বা গার্লফ্রেন্ড বানিয়ে নেওয়া যায়। এই বিষয় নিয়ে আরও জানতে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এই ভিডিওটা সেই সব ছেলেদের জন্য বানানো যারা ধরো অনেক মেয়েকে প্রপোজ করেছে, অনেক মেয়েকে প্রেমের প্রস্তাব দিয়েছে, কিন্তু কোনো মেয়েই তাদেরকে হয়তো সেরকমভাবে পাত্তা দিচ্ছে না, বা পাত্তা দিলেও কী করছে না, টুকটাক নর্মাল কথাবার্তা বলছে, ঠিক আছে, কিন্তু খুব গভীর হচ্ছে না প্রেমের সম্পর্কটা, প্রেম ভালোবাসার দিকে সম্পর্কটা এগিয়ে যাচ্ছে না। তো তাদের জন্য আজকে কিছু টিপস দেবো। যেমন সবার প্রথম টিপস হচ্ছে, তোমাদেরকে কি করতে হবে না, কোনো মেয়ের সাথে প্রেম করার আগে বা প্রেমের প্রস্তাব দেওয়ার আগে তাদের তাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক তৈরি করতে হবে, ঠিক আছে। বন্ধুত্বের প্রস্তাব দিতে হবে বা বন্ধুত্বের সম্পর্ক তৈরি করতে হবে। কিসের জন্য এটা বলছি, দেখো সরাসরি তোমরা যখন কোনো মেয়েকে প্রপোজ করবে না বা প্রেমের প্রস্তাব দেবে, সেই মেয়েটা কি ভাববে না, কি ব্যাপার এই ছেলেটা আমার ব্যাপারে জানলো না, আমাকে চিনলো না গো ঠিক করে, আর আমাকে হঠাৎ করে প্রপোজ করে দিল। তাহলে কি ভাববে ওই মেয়েটা, ভাববে যে এই ছেলেটার স্বভাবই হয়তো এরকম, সে কোনো সুন্দরী মেয়ে দেখলেই এরকমভাবে প্রপোজ করে দেয়, ঠিক আছে। এটাই কিন্তু ম্যাক্সিমাম মেয়ে মনে করবে। তোমরা যখনই কোনো মেয়েকে প্রপোজ করবে, ধরো হুট করে গিয়ে কোনো মেয়েকে প্রপোজ করে দিলে, হয়তো সেই মেয়েটা তোমাকে অনেক আগে থেকে চেনে, তুমিও সেই মেয়েটাকে অনেক আগে থেকে চেনো, কিন্তু হুট করে গিয়ে তুমি প্রপোজ করে দিলে, সেভেন্টি পার্সেন্ট চান্স থাকে যে সেই মেয়েটা তোমাকে রিজেক্ট করে দেবে। এর পেছনে কারণ কি? কারণ হচ্ছে যে সেই মেয়েটা কী ভাববে না, এই ছেলেটা আমার সম্পর্কে কিছু জানে না, কিচ্ছু না, আমিও তার সম্পর্কে কিছুই জানি না, তাকে ঠিক করে চিনি না, সে আমাকে প্রপোজ করে দিল, তাহলে তার সাথে কিভাবে প্রেম করা যাবে, ঠিক আছে। তো সেই কথাটা ভেবে সে কিন্তু তোমাকে রিজেক্ট করে দেবে, ঠিক আছে। তাই এই কথাটা মাথায় রাখতে হবে যে কোনো মেয়েকে হুট করে প্রপোজ করার আগে সবথেকে যেটা ভালো হয় সেই মেয়েটার সাথে তোমরা বন্ধুত্ব করো। এবার বন্ধুত্ব করলে কি কি লাভ হয় সেটা একটু ভালো করে শুনে নাও। দেখো বন্ধুত্ব করলে কি হয় না, সবার প্রথম তোমরা একে অপরকে খুব ভালোভাবে জানতে পারো এবং তোমাদের মধ্যে আস্তে আস্তে একটা বিশ্বাস, একটা ভালো সম্পর্ক তৈরি হবে। দেখো কীরকম পার্থক্যটা একটু ভালো করে বুঝিয়ে দিই। তুমি ডাইরেক্ট কোনো মেয়েকে গিয়ে প্রপোজ করলে, ঠিক আছে, সে কি করবে, না করে দেবে। যদি বা হ্যাঁ করে, সে কিন্তু মন থেকে তোমাকে সেই মুহূর্তে বিশ্বাস করতে পারছে না। ওপর ওপরে প্রেমের সম্পর্ক হয়তো চলছে, প্রেম করছো তুমি বলতে পারবে মানুষকে, কিন্তু মন থেকে তোমরা একে অপরকে কেউ কাউকে বিশ্বাস করতে পারবে না, ঠিক আছে। মন খুলে কেউ কারোর সাথে ঠিকঠাকভাবে কথা বলতে পারবে না, তোমরা একে অপরের ব্যাপারে সব কিছু কথা খোলাখুলিভাবে জানতে পারবে না, ঠিক আছে, যে তার পছন্দ অপছন্দগুলো কী কী, সে আগে কারোর সাথে প্রেম করেছে কি না করেছে, অথবা সে কীরকম মেয়েকে ছেলেকে পছন্দ করে বা তুমি কীরকম মেয়ে পছন্দ করো, এই জিনিসগুলো কিন্তু ঠিকঠাকভাবে তোমাদের মধ্যে আর কথাবার্তা হবে না, জানতে পারবে না।
যার ফলে একটা সময় পরে কী হবে না, এই রিলেশনটা ভেঙে যাবে। কিন্তু তুমি যদি কোনো মেয়ের সাথে সবার প্রথম বন্ধুত্ব করো, তাহলে কী হবে, তোমরা একে অপরকে ভালোভাবে জানতে পারবে, তোমাদের পছন্দ অপছন্দ কী সেগুলো জানতে পারবে, হ্যাঁ, মেয়েটার মুড কীরকম, তার ইমোশন কীরকম ইত্যাদি সম্পর্কে জানা যাবে। এবং মেয়েটাও এই জিনিসটা খুব সহজেই বুঝতে পারবে। দেখো, কোনো ছেলে যখন কোনো মেয়ের সাথে বন্ধুত্ব করে, সেই মেয়েটা জানে যে ছেলেটা তাকে মনে মনে পছন্দ করে, ঠিক আছে। কিন্তু যেহেতু তুমি তাকে সেই মুহূর্তে প্রপোজ করছো না বা প্রেমের প্রস্তাব দিচ্ছ না, তাই মেয়েটার মাথার মধ্যেও তোমাকে নিয়ে বিশেষ কোনো চাপ থাকে না, ঠিক আছে। তোমরা খোলাখুলিভাবে একে অপরের সাথে কথা বলতে পারো, হ্যাঁ, এবং মেয়েটাও বুঝ বোঝে, সেই মুহূর্তে বুঝবে যে তুমি তার ব্যাপারে ভালো করে জানার চেষ্টা করছো। হ্যাঁ, তাকে তুমি সে মেয়েটা বুঝে যাবে যে তুমি তাকে ঠিক একটা সময় পর প্রপোজ করবে। কারণ ছেলে মেয়ের মধ্যে এমনি এমনি বন্ধুত্ব হয় না। তুমি হুট করে কোনো মেয়ের সাথে বন্ধুত্ব করছো, মেয়েটা বুঝতে পারবে না কিসের জন্য বন্ধুত্ব করছো, কিন্তু মেয়েটা এটুকু বুঝবে যে হ্যাঁ, তুমি তাকে পছন্দ করো এবং তার সাথে তাকে তুমি প্রপোজ করবে ঠিকই, কিন্তু তার আগে তুমি হয়তো তার ব্যাপারে সব কিছু জানার চেষ্টা করছো। এবং এই জিনিসটা মেয়েটার মনের মধ্যে একটা পজিটিভ ইফেক্ট দেবে, ঠিক আছে। মেয়েটা কিন্তু এই জিনিসটাকে একটা ভালোভাবে নেবে যে হ্যাঁ, সেই ছেলেটা আমার তো মানে আমাকে পছন্দ করে ওই ছেলেটা, এবং সে আমার ব্যাপারে ভালো করে জানার চেষ্টা করছে যে আমি কি পছন্দ করি না পছন্দ করি, আমি কীরকম ছেলে পছন্দ করি, হ্যাঁ, ইত্যাদি জানার চেষ্টা করছে। এবং এই জিনিসটা তোমাদের মধ্যে একটা বোঝাপড়ার চেষ্টা তৈরি করবে, যেটা ভবিষ্যতে তোমাদের প্রেমকে কিন্তু খুবই মজবুত করবে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে, বন্ধুত্ব করলে মেয়েটা তোমাকে মিস করতে শুরু করবে। কীরকমভাবে মিস করবে ভালো করে বোঝো। দেখো, বন্ধুত্বের সম্পর্ক কীরকম বলো তো? বন্ধুত্বের সম্পর্কের মধ্যে দেখবে প্রেম ভালোবাসা থাকে, বিশ্বাস থাকে, কিন্তু সম্মান থাকে না, ঠিক আছে। আর তার জন্য কি হয়, আমরা একে অপরকে মন খুলে যা খুশি বলতে পারি, আমরা একে অপরকে অপমানও করতে পারি, সব কিছু করতে পারি, ঠিক আছে। কিন্তু সব এত কিছু হওয়ার পরেও ঝগড়াঝাটি, অপমান, একে অপরকে টোন টিটকারি করার পরেও বন্ধুত্বের সম্পর্ক কী হয় না মজবুত থাকে। আমরা কিন্তু একে অপরকে ছাড়া থাকতে পারি না। ঠিক সেই রকমভাবে তুমি যখন কোনো মেয়ের সাথে ভালো বন্ধুত্বের সম্পর্ক তৈরি করবে, ঠিক আছে, মেয়েটার সাথে তোমার যখন সব রকম কথা খোলাখুলিভাবে হবে, হুম, একে অপরের মধ্যে বিশ্বাস থাকবে কিন্তু সম্মান থাকবে না, ঠিক আছে। তুমি তাকে মন খুলে যা খুশি বল দিচ্ছ, সেও তোমাকে মন খুলে যা খুশি বলছে, ঠিক আছে। একে অপরের সাথে হাসি ঠাট্টা করছো, মজা করছো, এবং এই সম্পর্কটা কি হবে না তোমাকে তার কাছ থেকে আলাদা হতে দেবে না, ঠিক আছে। হুম, তোমাদের মধ্যে হয়তো অশান্তিও লাগবে, ঝগড়াও হবে বন্ধুত্ব সম্পর্কের মধ্যে, কিন্তু কেউ কাউকে ছেড়ে থাকতে পারবে না। এবং এই জিনিসটা আস্তে আস্তে তোমাদের মধ্যে একটা টান তৈরি করবে। হুম, সেই টানটা হয়তো সঙ্গে সঙ্গে ভালোবাসা বলে তোমরা বুঝতে পারবে না, কিন্তু তোমরা একে অপরকে ছেড়ে থাকতে পারবে না। ঠিক যেমন আমরা বন্ধুত্বের সম্পর্কের মধ্যে হয়, হুম, আমরা একে অপরকে খুব গালিগালাজ করি, মারপিট হয়ে যায়, কিন্তু কেউ আমরা একে অপরকে ছাড়া থাকতে পারি না। তো সেই সম্পর্কটা যদি তুমি তোমার প্রিয় মানুষটার সাথে তৈরি করে নিতে পারো, সেই রকম একটা বন্ধুত্বের সম্পর্ক, তাহলে দেখবে ওই মেয়েটা তোমাকে কোনো দিন ছেড়ে যাবে না, বা তোমার সাথে কথা বলা কোনো দিন সে মিস করতে পারবে না। কারণ কি? কারণ তোমার সাথে কথা বলে সে শান্তি পাবে, সে তার মনের কথাগুলো মন খুলে বলতে পারবে। তোমাকে হয়তো তার তার মনের মধ্যে যখন রাগ থাকবে, ফ্রাস্ট্রেশন থাকবে, তখন সে দু একটা গালিগালাজও তোমাকে করতে পারবে। এই জিনিসগুলো তোমাদের মধ্যে একটা ভালো টান তৈরি করবে, একটা ভালো সম্পর্ক তৈরি করবে। চার নাম্বার হচ্ছে, একটা কথা মনে রাখবে, বন্ধু হতে গিয়ে যেন কখনো দাদা হয়ে যেও না, ঠিক আছে? দেখো অনেক মানুষ হয় কি, এই এরকম বন্ধু হয় সবার প্রথমে, এবং বন্ধু হতে হতে কি হয় না, সে দাদা হয়ে যায়, ভাইজান হয়ে যায়, ঠিক আছে? তো এই জিনিসটা হলে হবে না, ঠিক আছে? বন্ধুত্ব করছো, বন্ধুত্ব করো। যদি মেয়েটা তোমাকে জোর করে দাদা পাতিয়ে ফেলে, তাহলে সেখান থেকে তোমাকে ইমিডিয়েটলি বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। এই চার নাম্বার পয়েন্টটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? সব কিছু করো, বন্ধুত্ব করো, তার সাথে সব রকম খোলাখুলিভাবে কথা বলো, হ্যাঁ, কিন্তু প্রপোজ প্রপোজ করবে না প্রথমে, ঠিক আছে? প্রথমে লক্ষ্য করো, কিছুদিন ভালোভাবে বোঝো যে মেয়েটাও তোমাকে পছন্দ করছে কিনা, বা মেয়েটার চয়েস কীরকম, ভালোভাবে বোঝো। এবং এরই ফাঁকে যদি দেখো যে মেয়েটা তোমাকে হঠাৎ করে দাদা বানানোর চেষ্টা করছে, ঠিক আছে, তাহলে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে। হ্যাঁ, সেখানে ফালতু টাইম নষ্ট করবে না। এমনটা ভেবেও না কখনো যে হ্যাঁ এখন দাদা বলছে তো কী হয়েছে, হয়তো ভবিষ্যতে আমার সাথে প্রেম করবে না, এমনটা হয় না। বাস্তব জীবনে এমনটা হয়ই না, একেবারেই হয় না, ঠিক আছে? সে তোমাকে দাদা এই কারণেই বানিয়ে দিচ্ছে, কারণ সে অন্য কোনো ভালো ছেলের সাথে হয়তো তলায় তলায় প্রেম করে, যেটা তুমি জানো না, ঠিক আছে? বা তোমাকে তার হয়তো একেবারেই পছন্দ নয়, তার জন্য দাদা বানিয়ে দিচ্ছে, ঠিক আছে? তাই এই ধরনের সম্পর্কে ফালতু টাইম নষ্ট করার কোনো দরকার নেই। হুম, তো তবে হঠাৎ করে যদি তোমাকে দাদা বানাতে শুরু করে দাও, সেই মুহূর্তে তুমি কিন্তু ডাইরেক্ট যেটা বলবো মেয়েটাকে প্রপোজ করে দিতে পারো যে কী বলছো তুমি আমাকে দাদা বলছো, আমি তোমার সাথে বন্ধুত্ব এই কারণেই করেছিলাম, সব খোলাখুলিভাবে বলতে হবে তখন, একদম জোসলি বলবে আমি তোমার সাথে এই কারণেই বন্ধুত্ব করেছিলাম যে তোমাকে আমি ভালো করে জানবো, তোমার চয়েস কীরকম, এবং যদি দেখি যে তোমায় আমার সাথে যদি ম্যাচ খায় তাহলে তোমাকে আমি প্রপোজ করবো, তোমার সাথে আমি প্রেম করতে চেয়েছিলাম, তোমাকে আমি বিয়ে করতে চেয়েছি, এইভাবে একটু ইমোশনাল কথা বলে দেবে, ঠিক আছে? সেই মুহূর্তে যদি সম্পর্কটা টেকে তো টিকবে, হ্যাঁ, যদি সে বলে বেশ ঠিক আছে এইভাবেই চলবে তাহলে ভালো কথা, আর না হলে যদি বলে না না আমি তো তোমাকে শুধুমাত্র দাদার চোখে দেখি, তাহলে সেখান থেকে গুড বাই করে বেরিয়ে চলে আসবে এবং অন্য মেয়েকে ট্রাই করবে। আর যদি দেখো যে না দাদা ফাদা বানায় নাই, হ্যাঁ সব কিছু ঠিক আছে, নর্মাল আছে, বন্ধুত্বের মতো সম্পর্ক চলছে, তাহলে কিছু সময় পরে আস্তে আস্তে তার ব্যাপারে যখন সব কিছু জেনে নেবে যে না মেয়েটা কোনো ছেলের সাথে প্রেম করে না, বা মেয়েটার চয়েস তোমার মতনই, ঠিক আছে, তোমার মতন ছেলেকে সে পছন্দ করে, তাহলে তখন কিন্তু আস্তে আস্তে যখন তোমাদের সম্পর্কটা খুব গভীর হয়ে যাবে, বন্ধুত্বের সম্পর্ক, সেই মুহূর্তে প্রপোজ করে দিতে পারো। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে সেই মেয়েটা কিন্তু তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করে নেবে, ঠিক আছে? তবে একটা কথা যেটা শেষ মাথায় রাখবে, সেটা হচ্ছে বন্ধুত্বের সম্পর্কটা যেন কখনো দাদা বা ভাইয়ের সম্পর্কে যেন পরিণত না হয়, ঠিক আছে? মেয়েরা খুব চালাক, মেয়েরা একটা ছেলের সাথে দাদা বা ভাইয়ের সম্পর্ক তখনই তৈরি করে যখন সেই মেয়েটা ওই ছেলেটার কাছ থেকে মানে বেরিয়ে যেতে চাইছে, ঠিক আছে? অনেক সময় দেখেছি যে প্রথম দিকে সব কিছু ঠিক আছে, হঠাৎ করে দাদার সম্পর্ক তৈরি করে দেবে। কারণ কি? কারণ সে হয়তো অন্য কোনো ভালো ছেলে পেয়ে গেছে, বা তলায় তলায় সে অন্য কারোর সাথে প্রেম করতো যেটা তুমি জানতে পারোনি, এবং সে কি করবে না তোমার পেছু ছাড়ানোর জন্য দাদার সম্পর্ক তৈরি করে দেবে। তো এই জিনিসটা হতে যাবে না, দাদা হয়ে ফালতু লাভ নেই। এই এই ধরনের সম্পর্ক থেকে যত চটপট পারবে বেরিয়ে আসার চেষ্টা করবে। হুম, আর যদি সব কিছু ঠিক আছে একটা সময় পরে প্রপোজ করে দেবে। আর দাদার সম্পর্ক বানাতে গেলেও কিন্তু হঠাৎ করে প্রপোজ করে দিও, যেটা বলবো, ঠিক আছে? তো বন্ধুরা আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো।